রাধে রাধে। সবাইকে জানাচ্ছি সুপ্রভাতের শুভেচ্ছা। সব বন্ধুরা বলো, তোমরা সবাই কে কেমন আছো? আশা করব সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি। জন্মাষ্টমী শেষ, গোপালের জন্মদিন পালনের পরে আবার যে জায়গায় উনি বসে থাকেন সব সময় সেখানে এনে বসিয়ে দিয়েছি। এইদিকে এই গোপাল সোনাকেও তুলে ওর সিংহাসনে বসিয়ে দেওয়া হয়েছে, কারণ ওই ঝুলাগুলো যে সাজিয়ে এনেছিলাম সেগুলোতে দুদিন ধরে বসেই ছিলেন। আর এদিকে স্নান টান সমস্ত কিছু করে পুজো আর্চা সেরে আমি চলে এসেছি। রান্নাঘরেরও কাজ প্রায় কমপ্লিট বলতেই পারো। আর ঠাকুর ঘরটাও সমস্ত কাপড়, ঠাকুরের আসন সব নতুন করে পাল্টে পাতা হয়েছে বলে যেন ভীষণ ঝকঝক করছে, খুব ভালো লাগছে। আর এই গোপাল সোনার ড্রেসটাও তো খুব সুন্দর, বারবার দেখতেই ইচ্ছে করছিল। এদিকে বুবুন উঠে পড়েছে ঘুম থেকে। বুবুন ঘুম থেকে উঠেই অর্ডার করে দিয়েছে কিছু একটা রোল, কি রোল বললো আমি ঠিক জানি না। আর তার সঙ্গে এই কেকটাও, এই কেকটা ওরা মনে হয় কমপ্লিমেন্টারি হিসেবে দিয়েছে আর কি, এটা মানি খাবে। আর আমাদের জন্য আমরা বানিয়ে নিয়েছি ছাতুর পরোটা, আর সেগুলো খাবো দই দিয়ে। ও আর আমি বসে পড়েছি ব্রেকফাস্ট করতে। পরোটা দিয়ে আর দই দিয়ে ব্রেকফাস্ট আমরা দুজনে সেরে নিলাম। পরোটা বলতে কি, রুটিরই মতন হালকা করে তেল দিয়ে বুলিয়ে নেওয়া। আর এইদিকে দেখো, আমি ঘরে এসে দেখছি ছোটো ছেলে বলছে হঠাৎ করে অফিস যাবে। আমি ও অফিসে যাওয়ার জন্য রেডি হতে যেতেই ওর জিনিসপত্রগুলো গুছিয়ে দেওয়ার জন্য রেডি শুরু করলাম। ও কিছুই সেরম নেয় না, এক বোতল জল নিয়ে যায় আর যা যা লাগবে রেডি হতে সেগুলো হাতের কাছে চটপট করে দিয়ে দিলাম। ওর অফিসে যাওয়াটা হঠাৎ করে ঠিক হয়েছে, আগে বলেছিল ওয়ার্ক ফ্রম হোমই করবে। এই যে ঘর থেকে বেরিয়ে চলে গেছে। ব্যাচেলার ঘর বলতে যা বোঝায় আমার ছোটো ছেলের ঘর দেখো, তোয়ালেটা চেয়ারের ওপরেই রেখে দিয়েছে ভেজা, সোফার ওপরেই কবে কারের থেকে সেই ছাতাটাই ফেলে রেখেছে, ঘরে তো একদম ঢুকতেই দেবে না, সব জিনিসপত্র ছড়ানো ছিটানো থাকবে। চলো এবার তোমাদের দেখিয়ে দিই আজকের লাঞ্চে আমি কি কি বানালাম। আজ বানিয়েছি মটর ডালের বড়া করে আলু দিয়ে রসা, আর হয়েছে মুগ ডাল। মুগ ডালের সঙ্গে খাবার জন্যে বেগুন ভাজাও হয়েছে, আলু পোস্তও হয়েছে। আর এটা হয়েছে আদা জিরে বাটা দিয়ে আলাদা করে আমাদের জন্য বড়ার তরকারি। এই সমস্ত কিছুর সঙ্গে একটা পাঁচমিশানো সবজি কিন্তু অবশ্যই আমাদের চাই। এটা তোমরা প্রায় সবাই এতদিনে জেনেই গেছো। এই সবজিটা ছাড়া না মানে আমার মনে হয় যেন খাওয়াটা ঠিক কমপ্লিট হয় না। আমরা বসে গেছি লাঞ্চ করতে, সমস্ত কিছু নিয়ে মানি, মানির মা সবাই মিলে বসে গেছে। সন্ধ্যা ওইদিকে ঘর মোছামুছি করছে, ওর তো অনেকটা বেলায় না এলে পোষায় না, তাই ও বেলাতেই আসে। ছাদে ঘুরছো এখন খাওয়া দাওয়া করে, এখন ঘুমাবে না?
এই যে বল দিয়ে খেলছি।
বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে,
এই মগের ভেতর যে বলটা ঢোকাতে পারবে সে।
নোংরা মগটা রেখে দাও, যাও ঘরে চলে যাও, বৃষ্টি পড়ছে, যাও যাও যাও।
না, আমি বৃষ্টিতে এখন ভিজবো, ভেজার টাইম হয়ে গেছে, এখন ভেজানোর টাইম হয়ে গেছে।
কেন কেন ভিজবি? বাট যা ছাদের থেকে।
হাঁচি।
ঠিক গো, ভাত তো খাওয়া হয়ে গেল, এবার কি খাবে? হ্যাঁ,
এই যে
কি ওটা? আইসক্রিম?
তুমি খাবে একটা, দুটো আছে, মুন একটা খেয়ে নিয়েছে, মানি একটা খেয়ে নিয়েছে।
না না না, আমি খাবো না, আমি খাওয়া পরে ঠিক আছে, আমি খাওয়া পরে কোনো জিনিস খাই না, পেট ভরে গেছে।
খাও
না না, তুমি খাও, তোমার ডাক্তার বলেছে খাওয়া দাওয়ার পরে একটা কিছু মিষ্টি খেতে, তুমি খেয়ে না না খাও, দেখি কি, হ্যাঁ দেখি, দেখা,
খাও না, ভালো লাগবে। কোয়ালিটি ওয়ালস, কি টেস্টের চকলেট। মানি বলেছিল চকলেট আনতে, তো সব কটাই চকলেট আনা হয়েছে।
বাহ, খাও খাও,
আমার কেশর পিস্তা বেশি ভালো লাগে চকলেটের চাইতে।
না না তুমি চকলেটই খাও,
আরেকটা আছে তোমাকে দিয়ে দিই, খাও না
আমি খাবো না, মা খেলে খাবো না।
তাহলে। আমি
বাহ, টেস্ট কেমন দেখো। বসে খাও, বসে খাও, বসে খাও, বসে খাও।
ভালো একটুখানি খাও, হুম এক চামচ
আমি খাবো না মা, না আমি খাবো না, আমাকে দিও না। বসে খাও, বসে খাও।
বললাম তোমাকে একটু দিই।
না খাবো না, আমি খেয়েছি তো, আমি ওষুধ খেয়ে নিয়েছি। আর হ্যাঁ, না ওই জন্য তুমি খাও, ডাক্তার বলেছে খেতে, তুমি খাও খাও।
ওষুধ খাওয়া হয়ে গেছে? আমার তো দুপুরে কোনো ওষুধ নেই।
আর আমার এত ঠান্ডা,
ডাক্তার বলেছে ডার্ক চকলেট খেতে, এনে দিয়েছো?
ডাক্তার তো খা, এটা খা, আনা তো তোমার কাছে গো, সব অর্ডার দিলেই সে সব চলে আসবে, তুমি আমাকে কি বলবে?
ঠিক আছে রাখো,
হ্যাঁ না তুমি খাও না, দেখি সবাই সবাই দেখুক, আমি তো দেখছি, আমার সঙ্গে সঙ্গে যারা দেখবে সবাই দেখুক যে তাপস বিশ্বাসের বউ খাওয়া দাওয়ার পরেও কেক মিষ্টি এসব খায়।
বন্ধ করো, আমি রেখে দিচ্ছি তাহলে, বন্ধ করো।
না না খাও খাও।
দেখো গোপালদের ঝুলাগুলোকে বাইরে বের করে দেওয়া হয়েছে। কেমন মনটা যেন খারাপ হয়ে যায় জন্মাষ্টমীর পরে, ঠিক না? এখন তো এই ঝুলাগুলোকে আবার পরিষ্কার করে পরের বছরের জন্য ওয়েট করতে হবে, রেখে দিতে হবে। আর এইদিকে বেশ সন্ধে হয়ে এসছে, চারপাশটা দারুণ, একদম একটা শরতের ছোঁয়ার সকাল মনে হচ্ছে, কিন্তু এখন বিকেলবেলা। হ্যালো বন্ধুরা, দেখো ছাদে বসেই চা খেলাম, ছাদে বসে আছি। যদিও আজকে থেকে আমরা লাঞ্চ ফাঞ্চগুলো নিচে করতে শুরু করে দিয়েছি, আর ওপরে না, কিন্তু উপরে রান্নাবান্নাটা হচ্ছে, কিচেনটা কমপ্লিট হয়ে গেছে আর কি। এটার একটা ফুল ভিডিও খুব সুন্দর করে আমি দেব এরই মধ্যে। আর জন্মাষ্টমী শেষ হয়ে গেছে, দেখো কৃষ্ণের সিংহাসনগুলো বের করা হয়েছে, কি মনটাই খারাপ লাগে না।
যে আমাদের গোপালজি এগুলোতে এ করেছিল, এখন এগুলোকে আবার গুছিয়ে তুলে রেখে দিতে হবে, পরের বছর আবার সাজাতে হবে। কিন্তু ভিউটা দেখো চারদিকে, খুব ভালো লাগছে দেখতে। এই জন্যই বসে আছি এই আকাশের নিচে। বেশ শরতের ছোঁয়া লেগে গেছে মনে হচ্ছে। যদিও এবছর আমরা তো মানসিক দিক থেকে এমন অবস্থায় রয়েছি, না পুজো কথা ভাবতে পারছি, না ঠাকুর দেখবো সেরকম কিছু ইচ্ছে মনে আছে। বড় বড় প্যান্ডেল, সেদিন আমি গিয়েছিলাম একটা দরকারি বাইরে, দেখছিলাম যে চারদিকে অনেক ঠাকুরের প্যান্ডেল শুরু হয়ে গেছে। কিন্তু আমি গত বছরও অনেক ভিডিও করেছিলাম পুজোর প্যান্ডেলের। এবছর মনের আর সেই অবস্থাই নেই যে কিছু প্যান্ডেলের ভিডিও করব বা তোমাদের দেখাবো। কারণ সত্যিই তো আমরা একটা মানে মেয়ে হয়ে, মেয়ে কেন নাগরিক হয়ে, সাধারণ আমরা জনগণ হয়ে একটা মেয়ের বিচার চাইছি, সেই বিচারটা পাচ্ছি না এখনও। সেই নিয়ে আমরা সত্যি এতই ডিস্টার্ব হয়ে আছি যে আমরা নিজেরাই পুজো টুজোর কথা ভাবতেই পারছি না। ঠাকুর দেখবো, ঘুরবো, আনন্দ করবো, এই সমস্ত মনের মধ্যে ইচ্ছেই নেই। একটা দিকেই নজর রয়েছে, সঠিক বিচারটা কবে হবে, কবে সেই অপরাধী শাস্তি পাবে, এই আশাই করে যাচ্ছি। এদিকে আমি কিচেনে আবার কিছুটা কাজও শুরু করে দিয়েছি, দেখাই। ভাত বসিয়ে দিয়েছি বিকেলের, চিকেনটা ওবেলায় রেডি করে রেখে দিয়েছি, এখন আর কিছু করতে হবে না। আর চাটা ওই বানিয়ে নিয়েছিল, চা ওই জন্য খেয়ে নিলাম ছাদে বসেই। আর ভাতটা হলে আমি নিচে চলে যাব, লুডো খেলতে বসবো। গুছিয়ে ফেলেছি ডিনারের জন্যে সমস্ত স্টুডেন্টদের। এইখানে এই যে দুটো, আর এগুলো আছে তিনটে, এটার মধ্যে রুটি আছে তিনজনের, এখানে তিনজনের সবজি আছে, আর বাকি রুটিগুলো সব এখানে রয়েছে। আর পরে বাড়িতে সবাইকে দেওয়া হবে। এখানে চিকেন বানিয়ে রেখেছি, সব এগুলো হবে দেওয়া। তো গুড নাইট বন্ধুরা, আবার পরের ভিডিওতে দেখা হবে। Thanks for watching my video. Please like, comment and subscribe my channel. তাহলে বাই আজকের মতো, সবাই ভালো থেকো, আর অবশ্যই ফলো করে দিও চ্যানেলটাকে আমার।